প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। তুমি হয়তো এখন এমন এক সময় পার করছো যেখানে জীবন শুধু কষ্ট আর হতাশার গল্প। প্রতিদিন ঘুম থেকে উঠেও মনে হয় সবকিছু যেন একই রকম চলছে, কোনো কিছুই বদলাচ্ছে না। তুমি হয়তো নীরবে অনেক দোয়া করছো, কেঁদে আল্লাহকে ডাকছ, তবুও চারপাশের অন্ধকার ঘনীভূত হয়ে যেন তোমার আশাকে ঢেকে দিচ্ছে। কিন্তু জানো কি, এই নীরব সময়ে আল্লাহ গোপনে কাজ করছেন তোমার জীবনের জন্য। তিনি তোমার প্রতিটি কান্না শুনেছেন, তোমার প্রতিটি দুয়ার শব্দ আকাশে পৌঁছেছে। ঠিক যখন তুমি মনে করো আর কিছু হবে না, তখনই শুরু হয় আল্লাহর অলৌকিক পরিকল্পনা। তুমি যা হারিয়েছ তার চেয়ে অনেক বেশি সুন্দর কিছু আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। তোমার জীবনে এমন এক অলৌকিক নিয়ামত আসতে চলেছে যেটা বদলে দেবে তোমার মানসিক অবস্থা, জীবনের গতিপথ এবং আত্মার শান্তি। এটি হয়তো এমন এক প্রাচুর্য হবে যা তুমি কল্পনাও করনি, হয়তো এমন এক সম্পর্ক বা মানুষ যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো উপহার হয়ে আসবে। তুমি এখন যে পর্যায়ে আছো সেটি কোনো শাস্তি নয়, এটা এক প্রস্তুতির পর্ব, যার শেষে তোমার জীবনে নেমে আসবে আসমান থেকে এক অলৌকিক নিয়ামত। শুধু তুমি ধৈর্য ধরে থেকো, কারণ বদলের বার্তা এসে গেছে, এবার শুধুই অপেক্ষার পালা। এক, অলৌকিক নিয়ামত কি? নিয়ামত শব্দটির মধ্যে আছে কৃতজ্ঞতার সৌন্দর্য। এটি এমন কোনো উপহার যা মানুষ কেবল নিজের প্রাপ্য নয়, বরং আল্লাহর করুণার ফল হিসেবে পায়। আর অলৌকিক নিয়ামত হল এমন এক উপহার যা মানুষের যুক্তিতে অসাধ্য মনে হয়, কিন্তু আল্লাহর জন্য তা একেবারেই সহজ। এই নিয়ামত তখনই আসে যখন মানুষ সব আশা ছেড়ে দিয়ে আল্লাহর ওপর নির্ভর করে। হয়তো তুমি এমন কিছু চাইছিলে যা বাস্তবে হওয়া কঠিন, তবুও তুমি দোয়া করে গিয়েছ। হয়তো তুমি কল্পনাও করনি এমন কিছু পাবে, কিন্তু হঠাৎ করেই তা এসে পড়েছে তোমার সামনে। এটাই অলৌকিক নিয়ামত। এটা এমন এক রহমত যা হিসেব করে আসে না, বরং হৃদয়ের গভীর নির্ভরতায় নেমে আসে। আল্লাহ বলেন, ওয়াইজ তাআযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযীবান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর দেওয়া নিয়ামতের চাবিকাঠি হল কৃতজ্ঞতা। যে ব্যক্তি যত কৃতজ্ঞ তার জন্য আসমান থেকে তত বেশি রহমত নেমে আসে, এবং সেই রহমতের মধ্যে কখনো কখনো লুকিয়ে থাকে এমন কিছু যা বদলে দেয় জীবন, মুছে দেয় কান্না আর ভরে দেয় আত্মার প্রশান্তিতে।
তুমি যদি আজও অপেক্ষায় থাকো, তবে জেনে রেখো, তোমার অলৌকিক নিয়ামত হয়তো দরজার সামনে দাঁড়িয়ে আছে। শুধু হৃদয় খুলে আল্লাহর উপর ভরসা রাখো আর কৃতজ্ঞ থেকো, কারণ কৃতজ্ঞতার পথেই আসে সবচেয়ে বিস্ময়কর নিয়ামত। দুই, দীর্ঘ অপেক্ষার পর যে নিয়ামত আসে তা হয় মহামূল্যবান। তুমি হয়তো দীর্ঘদিন ধরে চোখের জল লুকিয়ে রেখেছ, কষ্ট সহ্য করেছ কাউকে না জানিয়ে। যখন সবাই হাসছিল তখন তুমি একা কেঁদেছ, যখন সবাই এগিয়ে যাচ্ছিল তখন তুমি শুধু টিকে থাকার চেষ্টা করেছ। মানুষ তোমার কষ্ট দেখেনি, তারা অনুভব করেনি তোমার একাকিত্ব। তারা জানে না তুমি প্রতিদিন কিভাবে নিজেকে টেনে তুলছ শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রেখে। কিন্তু আল্লাহ সব দেখেছেন। তিনি জানেন তুমি কতটা হারিয়েছ আর তবুও কিভাবে নিজের ঈমান ধরে রেখেছ। তিনি জানেন তুমি কতবার ভেঙে পড়েও আবার দাঁড়িয়েছ, শুধু এই বিশ্বাসে যে আল্লাহ সব ঠিক করবেন। এই নীরব কান্না, সহ্য আর ধৈর্যেরই ফল হল এক অলৌকিক নিয়ামত, যেটা আল্লাহ তখনই দেন যখন বান্দা নীরবে তাকে আঁকড়ে ধরে থাকে। আর এই নিয়ামত তা কখনোই সাধারণ কিছু হয় না, এটি হয় অমূল্য, মহামূল্যবান, যার পিছনে থাকে ইখলাস, কান্না আর অটুট ভরসার ইতিহাস। আল্লাহ কোনো দোয়া অপচয় করেন না, কোনো কান্না বৃথা যেতে দেন না। তিনি সব জমা রাখেন, আর যখন দেন তখন দেন একসাথে, এক বিস্ময়কর রূপে। তুমি হয়তো ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু বাস্তবতা হল তোমার জন্য আসমানে এক অলৌকিক নিয়ামত প্রস্তুত হচ্ছে। শুধু আরেকটু ধৈর্য রাখো, কারণ দীর্ঘ অপেক্ষার পর যে নিয়ামত আসে তা শুধু বদলে দেয় জীবন নয়, বরং বদলে দেয় তোমার কৃতজ্ঞতা, আত্মবিশ্বাস আর তাকওয়ার মাত্রাও। জীবনের এমন কিছু সময় আসে যখন চারদিক অন্ধকারে ছেয়ে যায়। তুমি যেদিকেই তাকাও দেখো কেবল ব্যর্থতা, অবহেলা আর একাকিত্ব। মানুষ তোমার যোগ্যতা চিনতে চায় না, কেউ তোমার কষ্টের গল্প শোনে না, কেউ তোমার পাশে এসে বলে না তুমি একা নও। তুমি ক্লান্ত, ভেঙে পড়া অবস্থায় আল্লাহর কাছে কাঁদো। হয়তো বলতে চাও, হে আল্লাহ, আর কত, আমি আর পারছি না। এবং ঠিক সেই মুহূর্তেই ঘটে সেই অলৌকিক ঘটনা যা সব কিছু বদলে দেয়। হঠাৎ করে আসি একটা কল যেটা বদলে দেয় ভবিষ্যৎ, হঠাৎ পাওয়া একটা সুযোগ যেটা তোমার স্বপ্ন ছুঁয়ে ফেলে, কিংবা এমন একজন মানুষ যার আগমন হয় তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়, যাকে আল্লাহ পাঠিয়েছেন শুধুই তোমার সান্ত্বনা আর সাহায্যের জন্য। এই সময়টাই হলো আসমানের দরজা খোলার মুহূর্ত। তুমি যেটাকে ভাবছিলে শেষ, আসলে সেটা ছিল তোমার জীবনের নতুন শুরু। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে এমনভাবে রক্ষা করেন যা মানুষের চোখে অসম্ভব।
তুমি যদি আজ মনে করো সব দিক বন্ধ হয়ে গেছে, তবে জেনে রেখো, এই বন্ধ আকাশের আড়ালে আছে আল্লাহর রহমতের এক দরজা, যেটা শুধু তোমার জন্য খুলে যাবে এক বিস্ময়কর সময়, একভাবে যখন তুমি সবচেয়ে বেশি আশাহত হয়ে গেছ। সেই সময়টাই হবে তোমার জীবনের সেরা অলৌকিক মুহূর্ত। চার, দুয়া, অলৌকিক নিয়ামতের সেতু বন্ধন। দুয়া একটি এমন উপহার যা আল্লাহ বান্দাকে দিয়েছেন তার দরবারে সরাসরি কথা বলার সুযোগ হিসেবে। তুমি যখন নীরবে বা অশ্রু ভেজা চোখে আল্লাহকে ডাকো, তখন হয়তো পৃথিবী কিছুই দেখে না, কিন্তু আসমান কাঁপে সেই দোয়ার শব্দে। অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, ভাবি এত কষ্ট করে এত কান্না করে দোয়া করলাম, কিছুই তো হলো না। কিন্তু আমরা জানি না আল্লাহ সেই দোয়ার প্রতিটা অক্ষর লিখে রেখেছেন, তার রহমতের গুদামে জমা রেখেছেন নিখুঁত সময় পূর্ণ করে দেবার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন দোয়া করে তখন আল্লাহ তিনভাবে তা কবুল করেন। এক, সাথে সাথে কবুল করেন। দুই, কোনো বিপদ দূর করে দেন। তিন, অথবা তা আখিরাতের জন্য জমা রেখে দেন। তিরমিজি। তোমারও সেই দুয়ার ফলাফল হয়তো এখনই আসছে, হয়তো তুমি এখনও তা দেখতে পাওনি, বুঝতে পারোনি, কিন্তু তুমি এখন ঠিক সেই মোহনায় দাঁড়িয়ে আছো যেখান থেকে শুরু হবে তোমার জীবনের এক অলৌকিক পরিবর্তন। দুয়া হল সেই সেতু যা তোমার বর্তমান কষ্টকে যুক্ত করে ভবিষ্যতের শান্তির সাথে। তুমি যেভাবে আল্লাহকে ডাকছ, তার দয়ার দরজা ঠিক সেইভাবে খুলে যাচ্ছে। শুধু তুমি দোয়া করতে থাকো, কারণ তোমার প্রত্যাশার কান্নার আড়ালেই লুকিয়ে আছে আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নিয়ামতের চাবিকাঠি।
পাঁচ, নিয়ামত সবসময় সম্পদ নয়, হতে পারে শান্তি, হতে পারে মানুষ। অনেকেই মনে করেন আল্লাহর নিয়ামত মানেই প্রচুর অর্থ, সম্পদ, খ্যাতি বা বৈষয়িক সাফল্য। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত অনেক সময় দেখা যায় না, মাপা যায় না, কিন্তু অনুভব করা যায় হৃদয়ে। এটি হতে পারে এমন এক শান্তি যা দীর্ঘদিনের অশান্তির পর হঠাৎ তোমার হৃদয়ে নেমে আসে। এটি হতে পারে এমন এক রাত যেখানে তুমি বিনা কারণে কাঁদো, কিন্তু ঘুম থেকে উঠে অনুভব করো আত্মা হালকা হয়ে গেছে। এটি হতে পারে এমন এক নিঃশব্দ প্রশান্তি যা তোমার চিন্তা ও উদ্বেগ দূর করে দেয়। আল্লাহর নিয়ামত কেবল বস্তু নয়, এটি মানুষও হতে পারে। হয়তো এমন একজন বন্ধু যে তোমার কথা না বললেও বুঝে নেয়, এমন একজন আত্মীয় যে কঠিন সময়েও তোমার পাশে থাকে, এমন একজন জীবনসঙ্গী যে তোমার কষ্টকে নিজের কষ্ট মনে করে।
আর কখনো কখনো এই নিয়ামত হয় একটি সঠিক সিদ্ধান্ত, একটি ছোট উপলব্ধি, যেটা তোমার জীবনকে একদম নতুন দিকে নিয়ে যায়। তাই মনে রেখো, নিয়ামত মানে কেবল ধন সম্পদ নয়। নিয়ামত মানে কখনো কখনো মানসিক প্রশান্তি, আত্মিক নিরাপত্তা এবং এমন কিছু বা কাউকে পাওয়া যার জন্য কৃতজ্ঞ হয়ে তোমার হৃদয় আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে। শুধু খেয়াল করো, হয়তো তুমি এখনই এমন কোনো নিয়ামতের ভেতরে আছো যেটা তুমি এখনও চিনতেই পারোনি। ছয়, নারীর জীবনে অলৌকিক নিয়ামতের আলামত। প্রিয় বোন, তুমি যদি এখন এই লেখাটি কাঁদতে কাঁদতে পড়ছ, তবে বুঝে নিও আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। তোমার কান্নার প্রতিটি ফোঁটা তার কাছে অমূল্য। হয়তো তুমি এমন এক সময়ে আছো যেখানে অপমান, একাকিত্ব আর আত্মবিশ্বাস হারানোর কষ্ট তোমাকে ভেঙে দিয়েছে। হয়তো তুমি নিজেকেই প্রশ্ন করছ, আমি কেন? হয়তো কেউ তোমাকে ভালোবেসে ছেড়ে দিয়েছে কিংবা তোমাকে বোঝেনি। কিন্তু জেনে রেখো, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি তোমার দৃষ্টিতে আজও সম্মানিত, প্রিয় এবং গুরুত্বপূর্ণ। তিনি তোমার অপমানকে একদিন সম্মানে রূপ দেবেন, তোমার কান্নাকে হাসিতে রূপান্তর করবেন। আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন তিনি তাকে এক বিশেষ পথ দেখান, কষ্ট দিয়ে পরীক্ষা করেন, ধৈর্যের আয়নায় তাকে পরিপূর্ণ করেন, তারপর এক অলৌকিক নিয়ামত দিয়ে তাকে নবজীবন দেন। সেই নিয়ামত হতে পারে এক নতুন সুযোগ, হতে পারে ইমানদার কোনো জীবনসঙ্গী, কিংবা এমন এক সম্মান যা সমাজ একদিন নিজের চোখে দেখবে। তুমি এখন যে কষ্টে আছো, সেটাই হতে পারে তোমার সম্মানের চাবিকাঠি। শুধু আল্লাহর উপর আস্থা রাখো এবং কখনো নিজেকে তুচ্ছ ভাবো না, কারণ আল্লাহর কাছে নারী মানেই শ্রদ্ধা, সম্ভ্রম আর বিশেষ দায়িত্বে ভূষিত এক আত্মা, যার কান্নার সারা আকাশ পর্যন্ত পৌঁছায় আর যার ঈমান থেকেই জন্ম নেয় অলৌকিক বদলের শুরু। সাত, রাতে যখন তুমি একা কাঁদো, তখন তোমার নাম নেয় ফেরেশতারা। রাতের গভীরে যখন তুমি নিঃশব্দে কান্না করো, তুমি মনে করো কেউ শুনছে না, কেউ দেখছে না, তবে জানো কি, সেই নিঃশব্দ কান্না পৌঁছে যায় আকাশে ফেরেশতাদের কাছে। আল্লাহর ফেরেশতারা তোমার কষ্টের শব্দ ধারণ করে, তারা আকাশে সেই কান্না পৌঁছে দেয়, আর আল্লাহ সেই কান্নার আওয়াজ শুনে বলেন, তোমার কান্না আমি শুনেছি, তোমার কষ্ট আমি দেখেছি, এবার আমি তোমাকে এমন কিছু দিব যাতে তুমি হাসবে। এই আশ্বাসটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন মনে হয় কোনো উপায় নেই, কোনো সান্ত্বনা নেই, তখনই আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করছেন সেই অলৌকিক নিয়ামত যা আমাদের কষ্ট দূর করবে, আমাদের মুখে হাসি ফিরিয়ে আনবে।
রাতের এই নিঃশব্দ কান্না যা মানুষ দেখতে পায় না, আল্লাহ তা জানেন এবং তা গ্রহণ করেন। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তোমার এই কষ্টের সময়েই আল্লাহর রহমত ধীরে ধীরে নেমে আসছে। তাই যখনই রাতের অন্ধকারে তোমার চোখ ভিজে ওঠে, তুমি একা নাও। আলহামদুলিল্লাহ, ফেরেশতারা তোমার সাথে আর আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং মনে রেখো, তোমার প্রতিটি কান্নার মাঝেই লুকিয়ে আছে আল্লাহর এক বিশেষ উপহার, যা তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তনের সূচনা করবে। আট, নিজের নিয়ত ঠিক রাখো, কারণ নিয়ামতের রাস্তা তৈরি হয় ইখলাস দিয়ে। অনেক সময় তুমি ভাবো, কেন এখনও আমার জীবনে কোনো বদল আসেনি? তুমি কঠোর পরিশ্রম করছো, দোয়া করছো, কিন্তু ফলাফল কিছুতেই দেখা যাচ্ছে না। কিন্তু জানো কি, আল্লাহ আগে আমাদের হৃদয়কে পরিবর্তন করেন, তারপর আমাদের পরিস্থিতি। আল্লাহ আমাদের ধৈর্য, ইখলাস এবং সৎ নিয়তের পরীক্ষা নেন। যদি তোমার নিয়ত হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, যদি তুমি সবার জন্য ভালো চাও, যদি তুমি নীরবে অন্যদের জন্য দোয়া করো, কোনো কিছু প্রত্যাশা না করে, তাহলে নিশ্চিত হতে পারো তুমি এমন এক পথ ধরে চলছ যেখানে সফলতা অপেক্ষা করছে। ইখলাসই হল সেই সেতু যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং সেই সেতুই খুলে দেয় নিয়ামতের দরজা। তাই কখনো তোমার নিয়তকে বিশৃঙ্খল বা স্বার্থপর করো না। সঠিক নিয়ত আর নিষ্ঠা ছাড়া কোনো নিয়ামত পূর্ণতা পায় না। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার হৃদয়ের অবস্থা জানেন। তাই ধৈর্য ধরো, সৎ থেকো এবং ইখলাসের সাথে দোয়া চালিয়ে যাও। নিয়ামতের রাস্তা তোমার জন্য খোলা আছে।
নয়, নিয়ামতের আগেই আসে ধৈর্য পরীক্ষার ধাক্কা। জীবনের যে কোনো বড় নিয়ামত পেতে গেলে ধৈর্য ধরাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের ধৈর্য, নিষ্ঠা ও ইমানের পরীক্ষা নেন, এটাই তার নিয়ম। যখন তুমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, মন খারাপ, হতাশা তোমাকে ঘিরে ফেলছে, তখন মনে রেখো, সেটাই হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনের শেষ পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ যাচাই করেন তুমি কতটা স্থির থাকতে পারো, কতটা বিশ্বাস ধরে রাখতে পারো আর কতটা নিষ্ঠার সঙ্গে চলতে পারো। যে ধৈর্য ধরে এগিয়ে যায়, আল্লাহ তার জন্য এক বিশাল নিয়ামত সংরক্ষণ করেছেন। তুমি হয়তো এখন কিছুই বুঝতে পারছ না, হয়তো মনে করো তোমার সব আশা শেষ হয়ে গেছে, কিন্তু আসল সত্য হল, এই কঠিন সময়ের পরেই আসবে সেই অলৌকিক বদল যা তোমার জীবনের সমস্ত দুঃখ দূর করে দেবে। তাই হতাশ হয়েও না, ধৈর্য হারাও না, কারণ আল্লাহর পক্ষ থেকে এই ধাক্কাটি আসছে তোমাকে শক্তিশালী করে তোলার জন্য। পরীক্ষা শেষে দেখা যাবে তোমার জন্য অপেক্ষা করছে এমন এক নিয়ামত যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারবে না।
দশ, নিয়ামত কখনো কাঁদিয়ে দেয়, আল্লাহ যেভাবে অবাক করেন। তুমি হয়তো অনেকদিন ধরে কিছু পেতে চেয়েছ, যার জন্য কঠোর রোজা রেখেছ, অন্তরের গভীর থেকে কান্না করেছ। তুমি সেই নিয়ামতের জন্য অপেক্ষা করছ যা তোমার জীবনের অন্ধকার দূর করবে। কিন্তু যখন আল্লাহ সেই নিয়ামত তোমাকে দান করবেন, সেটা হয়তো তোমার প্রত্যাশার চেয়ে ভিন্ন রূপে আসবে। তুমি হয়তো চুপ করে বসে থাকবে, চোখের পানি ঝরে পড়বে খুশির, কৃতজ্ঞতার আর অবাক হওয়ার মিলিত অনুভূতিতে। কারণ এই নিয়ামত শুধু বস্তু নয়, এটা তোমার ঈমানের প্রমাণ, এটা তোমার ধৈর্যের মূল্যবান ফল এবং এটা আল্লাহর সাথে তোমার গভীর সম্পর্কের সাক্ষী। আল্লাহ তোমার ধৈর্য ও বিশ্বাসের পুরস্কার দিতে এই নিয়ামত পাঠান। তুমি হয়তো বুঝতে পারবে না এই মুহূর্তে, তবে একদিন জানবে এই কান্নাই ছিল সেই আনন্দের সূচনা যা আল্লাহ তোমার জীবনে এনে দিয়েছেন এক অসাধারণ বদল। তাই কখনো হতাশ হয়েও না। আল্লাহর নিয়ামত কখনো এমন হয় যা তোমাকে অবাক করে দেয় এবং হৃদয় ছুঁয়ে যায় গভীরভাবে। এগারো, প্রস্তুত হও, নিয়ামত আসছে। বন্ধু, আজ তুমি এই লেখাটি পড়ছ, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক গোপন ইশারা, একটি বিশেষ বার্তা। তোমার জীবনের অন্ধকার মুহূর্তগুলোতে আল্লাহ তোমাকে একবারও ভুলে যাননি। হয়তো তুমি অনেক কষ্ট ও দুঃখের ভেতর দিয়ে এসছ, হয়তো তুমি বহুবার দোয়া করেও এখনও ফল পাননি, হয়তো তুমি নিজের একাকিত্ব অনুভব করছ, মনে হচ্ছে সবাই তোমাকে ছেড়ে গেছে। কিন্তু জেনে রেখো, আল্লাহর চোখে তুমি এখনও অমূল্য। তুমি যতই কষ্টে ডুবে থাকো না কেন, আল্লাহ তোমার জন্য রঙিন ভবিষ্যৎ সাজিয়ে রেখেছেন। তিনি তোমার জীবনে নিয়ে আসবেন এক এমন অলৌকিক নিয়ামত যা তোমার হৃদয়কে শান্ত করবে, জীবনের জটিলতাকে সরিয়ে দেবে এবং তোমার আখিরাতকেও আলোকিত করবে। মনে রেখো, তুমি আল্লাহর প্রতি যেমন ধারণা রাখবে, আল্লাহ তোমার জন্য তেমনই হবেন। তোমার বিশ্বাসই হবে সেই শক্তি যা তোমাকে বাঁচিয়ে রাখবে। যদি তুমি মনে করো আল্লাহ তোমার জন্য ভালো রেখেছেন, তবে নিশ্চিতভাবে সেই ভালো আসবে, হয়তো আজ, হয়তো আগামীকাল, কিন্তু নিঃসন্দেহে আসবে। তাই আজ থেকে প্রস্তুত হও, নতুন আশার আলো তোমার জীবনে নেমে আসতে চলেছে। শুধু ধৈর্য ধরে দোয়া চালিয়ে যাও, কারণ নিয়ামত আসছে এবং তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক উপহার। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।